জয় জয় শ্রী রাধে শ্যাম। আর আমার সমস্ত সাধুগুরু বৈষ্ণব সমস্ত ভক্তদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। এখন বাজে রাত্রি আড়াইটা, আর এখন আমরা যাচ্ছি রাধাকুণ্ডে চান করতে। কিন্তু এতটা ভিড়, অলিগলিতে পুরা লোকের ভিড়, আর রাস্তাও ব্লক করে রেখেছে, আপনারা সামনে দেখতে পারবেন। এই সামনে দেখুন এই কত ভক্তর ভিড় আছে। আর এই সামনে আছে এই পরিক্রমা রোডের মেন গেট, কিন্তু এই গেটেও ব্লক করা আছে। এই দেখুন সব ভক্তরা এখানে দাঁড়িয়ে আছে, ওই সামনে আটকানো আছে নেট দিয়ে। তো আমরা তো এখান দিয়ে যেতে পারবো না, তো আমরা যাব অন্য গলি দিয়ে, চলুন। এই দেখুন আমরা একটা ছোট্ট গেট পেয়েছি মন্দিরের ভিতর দিয়ে, সেখান দিয়ে ছোট্ট একটা দরজা দিয়ে গিয়ে মাথা নিচু করে যাচ্ছি অনেক কষ্ট করে। আর প্রচুর প্রচুর ভক্তের ভিড় দেখুন।
धीरे धीरे भैया, धीरे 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 राधे, झुक के जाना पड़ेगा, धीरे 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 राधे, झुक के जाना पड़ेगा, धीरे धीरे। जय जय श्री राधा रानी, जय श्री राधे, जय जय श्री
রাধারানীর কৃপায় অনেক কষ্ট করে এই পরিক্রমা রোডে পৌঁছে গেলাম। এখন চলো যাই আগে।
राधा राधा राधा।
এই দেখুন এখানেও গেট বন্ধ করা আছে। এখন আমরা একটা রাস্তার খোঁজ পেয়েছি গোবিন্দ মন্দিরে মন্দিরের সাইড দিয়ে, তো ওখান দিয়ে আমরা পৌঁছে যাব।
এই দেখুন সেই রাধাকুণ্ড, অনেক কষ্ট করে রাধারানীর কৃপায় পৌঁছে গেলাম। আর আপনারা রাধারানী দর্শন করুন মন ভরে। আমরা এই অষ্টমী রাত্রির বারোটার অষ্টমী স্নান আমরা পৌঁছালাম। এই যে আড়াইটার থেকে বেরোয়েছিলাম, তিনটায় পৌঁছালাম। এখন আমরাও চান করবো। আর আপনারা মন ভরে রাধারানী দর্শন করুন, রাধারানীর কৃপা লাভ করুন। এই দিনটার জন্য আমরা অনেক অপেক্ষা করেছিলাম, আর অনেক ভক্তরা অপেক্ষা করেছিল। বহু দেশ বিদেশ থেকেও লোক আসছে, আর প্রচুর ভিড় হয়েছে। আর আপনারা মন ভরে দর্শন করুন, আপনাদের মনের ইচ্ছা কামনা করুন রাধারানীর কাছে। রাধারানী সবার মনের ইচ্ছা পূর্ণ করে। রাধারানী করুণাময় রাধারানী।
घाट पर लोग स्नान कर सके। सभी श्रद्धालुओं से अनुरोध है, कृपया निकास द्वार की तरफ आगे बढ़े। उधर पूरा घाट खाली है, आपको स्नान करने
Radhe Radhe. আর আপনারা রাধারানীর প্রতিদিনের দর্শনের ভিডিও পাবেন, প্রতিদিন রাধারানীকে দর্শন করবেন আর আমার সাথে থাকবেন। আমি পুরো নিয়ম সবার ভিডিও আপনাদের আপলোড করব। আর রাধাকুণ্ড, শ্যামকুণ্ড তো দেখলেন, আমরা বৃন্দাবন, বারসানা, গোকুল, মথুরা সমস্ত ধামের দর্শন করাবো। আপনারা আমার সাথে থাকবেন, আশীর্বাদ বানিয়ে রাখবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। জয় জয় শ্রী রাধে রাধে রাধে। মন থেকে বলুন রাধে শ্যাম।
চলো।
बाहर निकाला जाए। बांके बिहारी मंदिर के सामने, बांके बिहारी मंदिर के सामने बहुत भीड़ का दबाव अभी बना हुआ है। वहां स्नान करने के बाद कपड़े वो चेंज कर रहे हैं, उनको वहां से हटाया जाए। स्नान करने के बाद वहां कपड़े जो चेंज कर रहे हैं, बदल रहे हैं, उनको वहां से हटाया जाए। गोपाल घाट, गोपाल घाट पर देखो अभी भीड़ जमी हुई है, आगे घाट खाली है और ए नंबर ए नंबर जो सीढ़ी है उसके पास भीड़ लगी है। एक नंबर सीढ़ी, एक नंबर जो सीढ़ी है उसके पास भीड़ लगी है, उससे आगे बढ़ाया जाए। गोपाल घाट पर, गोपाल घाट पर।
पीओसी मिस्त्री वैभव गौरंगो मिस्त्री, भारत सेवा आश्रम वृंदावन, मेरी आवाज सुन रहे हो? सुपौल मिस्त्री आपका इंतजार संगम कंट्रोल रूम पर आपका कर रही हैं।
P O C Mistry wife of Gaurango Mistry, Bharat Sevashram Vrindavan. Supol Mistry wife of Montu Mistry, Howrah Calcutta, Bharat Sevashram Vrindavan. आपका इंतजार कंट्रोल रूम पर कर रही है, आप मिले आके संगम कंट्रोल रूम पर आकर मिले।
वहां तो भीड़ दिखाई दे रही है, इस पर नहीं दिख रही। वहां भीड़ दिखाई दे रही है, यहाँ नहीं दिख रही ना, वही तो कह रहा हूँ।
সঙ্গম সঙ্গম।